25 year celebration of my Ethina Beauty Parlour, silver jubilee celebration, এইটা নিয়ে আমার একটা কনসেপ্ট ভিতরে, সেটা হচ্ছে আমি একটা বিউটি পেজেন্ট অর্গানাইজ করেছি 7th April. আমার মনে হয়েছিল যে শুধু এত বছর তো প্রফেশনাল লাইফটা আমি সাকসেসফুলি লিড করেছি, তো আমার মনে হয়েছিল এই সময় এসে এই পর্যায়ে পৌঁছে নিজে সফলতা পেয়ে আমি চেয়েছিলাম যারা মেয়েরা রয়েছে সমাজে তাদের জন্য, যারা ট্যালেন্টেড, রিয়েলি ট্যালেন্টেড, তাদের আমি একটা কিছু প্ল্যাটফর্ম দেব। তো এই কনসেপ্ট থেকে Cleopatra present ফেস অফ ওয়েস্ট বেঙ্গল এটি আমি করছি এবং সেটা অডিশনও খুব সাকসেসফুলি রান করেছে এবং তার গ্র্যান্ড ফিনালে হচ্ছে 7th April.
বেশ, কতজন এতে অংশ নিচ্ছে, মানে লাস্ট ফাইনালি কতজন এলো?
এতে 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 মোটামুটি 18 জন মতো এখানে পার্টিসিপেট করেছে মিস অ্যান্ড মিসেস ক্যাটাগরিতে।
কতজন?
18 জন,
18 জন। আর ফাইনালি আসছে কত? 18 জনই আসছে।
18 জনই আসছে। এবার আমাদের কি পাংচুয়ালিটি, টাইম মেনটেন এবং গ্রুমিং সেশনে আমাদের যদি প্রপার তারা এলিজিবল হচ্ছে, যদি দেখি যে সেখানে কোনো কিছু ঘাটতি রয়েছে, যদি কিছু এলিমিনেট করবার দরকার হয়, সেটা আমরা বোর্ড ডিসিশন নিলে সেটা আমরা করতে পারি।
অডিশনে কি কি ক্রাইটেরিয়া দেওয়া হয়েছিল?
অডিশনে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছিল তাদের ইন্ট্রোডাকশন রাউন্ড, তাদের পারফরমেন্স রাউন্ড এবং কোয়েশ্চেন অ্যান্সার রাউন্ড, এটার ওপর।
যে রাউন্ডগুলো হয়ে গেছে সেখানে বহু মানে মহিলা যারা অংশ নিয়েছিলেন, পার্টিসিপেট যারা ছিলেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন এবং তাদের যে কথাবার্তা, তাদের যে অভিব্যক্তি, নিঃসন্দেহে আজকের ডেটে সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যেমন অনেকেই বলেছেন যে বাচ্চাদের মানুষ করার ক্ষেত্রে এরকম কথা তারা মানে আমি শুনেছি, গেছিলাম সেখানে এগুলো। তো এই যে প্ল্যাটফর্মটা দেওয়ার এই যে চিন্তা ভাবনা, অর্থাৎ বাড়ির মহিলা তারা যে শুধুমাত্র রান্নাবান্না, সন্তান প্রতিপালন নয়, তার বাইরে আরও কিছু, তাদেরকে মেলে ধরার এই যে সুযোগ, ঠিক কতটা এটা মানে অন্যান্য হয়তো আছে, অন্যান্য জায়গাতে আছে, বর্ধমানের বুকে কি এটা প্রথম মনে হচ্ছে না এর আগে এরকম হয়েছে? কি চাইছেন আপনারা?
হ্যাঁ, দেখুন, বিউটি পেজেন্ট তো অনেক কিছু হয়েছে, বাট আমাদের এখানে সৌন্দর্যের সঙ্গে ট্যালেন্টটা শোকেস করবার একটা প্ল্যাটফর্ম। আর আমি একটা কথা আগেই বলেছি, আমরা মেয়েরা we are classic, আমরা যে কোনো ভাঙা জিনিসকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে, খুব সুনিপুণভাবে আমরা গড়তে পারি। তো এটাই আমার একটা সদিচ্ছা বলতে পারেন যে মেয়েরা এখান থেকে কিছু করুক, তাদের ট্যালেন্টকে তারা প্রকাশ করুক। তারা আয়নার সামনে দাঁড়িয়ে তারা নিজেদেরকে অনেক কিছু ভাবে যে আমি হয়তো মিস ইউনিভার্স বা হাতাখুন্তির মধ্যে তাদের জীবনটা একটা মানে কি বলবো অতিবাহিত হয় ডেলি লাইফে, কিন্তু তাদের মধ্যেও যে একটা সদিচ্ছা রয়েছে যে না নিজেকে মেলে ধরবার, তাদের অনেক গুণ রয়েছে। তো সেইটা একটা আমি সুযোগ করে দেওয়ার একটা প্ল্যাটফর্ম এখানে দিচ্ছি।
কারা কারা উপস্থিত থাকছেন ওই মানে ফাইনালের দিন?
ফিনালের দিন আমাদের শ্রীলেখা মিত্র অ্যাজ এ জাজ এবং চিফ গেস্ট হিসেবে থাকছেন, শো স্টপার হিসেবে উনি থাকছেন, ত্র্যম্বক রায়চৌধুরী অ্যাক্টর থাকছেন, Hirak Dasgupta director and producer Talas media production হাউসের উনি থাকছেন, অমৃতা সেনগুপ্ত টপ মডেল থাকছেন, সংকেত থাকছেন, বর্ধমানের কিছু বিশিষ্ট গুণী ব্যক্তিত্বরা থাকছেন যাদের আমি ইনভাইট করেছি, এনারা সকলেই থাকছেন সাথে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুবীরা ব্যানার্জি, আমি এথিনা বিউটি পার্লার অনার।
এখানে কারা কারা রয়েছেন, তাদের নাম পরিচয়।
আচ্ছা, আমার সঙ্গে উপস্থিত, হ্যাঁ, এটা আমার কাছে একটা অনেক বড় জিনিস। আমি একটা মূল মন্ত্রে বিশ্বাসী, সেটা হচ্ছে সততা। সততা একটা মানুষের যদি মেরুদণ্ড হয়, আলটিমেট সেটা অনেক বড় অর্থে পাওয়া যায়। তো আমি এই প্রোগ্রামিংটা করতে এসে আমি সেই সততার 25 বছরের মূল্যায়ন কিন্তু পেয়েছি। আমার সঙ্গে বর্ধমানের যারা খুব স্বনামধন্য এন্টারপ্রেনার, যারা নিজেরা খুব সুপ্রতিষ্ঠিত, তারা আমার সাথে নিজেরা এগিয়ে এসেছে। শুধু তারা স্পন্সরশিপ নয়, তা মেন্টাল এবং সমস্ত ফিজিক্যাল তারা আমাকে যেভাবে সাপোর্ট করেছে, আমি তাদের জন্য একটা প্রণাম এবং নমস্কার এবং ভালোবাসা জানাতে চাই। তারা আমার কিছুজন তাদের মধ্যে আজকে আমার পাশে সবাই উপস্থিত রয়েছে। পর্ণা দত্ত রয়েছে, লেভেল সুকন্যা রয়েছে, পর্ণার একটা খুব সুন্দর শাড়ির প্রোডাকশন হাউস রয়েছে বিন্দি, লেভেল সুকন্যা রয়েছে, রয়েছে সহেলির পুনাম, গ্রুমার রয়েছে শান্তনু সরকার, আমার বাঁ দিকে রয়েছে আমাদের বর্ধমান এবং পশ্চিমবাংলার স্বনামধন্য মেহেন্দি এবং নেল আর্টিস্ট রাখি, রাখিকে চেনে না এমন কেউ নেই। আর রয়েছে সৌভিক, যে আমার টাইটেল স্পন্সর করেছে, আর পর্ণাও আমাকে কো স্পন্সর করেছে। এরা একটা বিশাল ভূমিকা রয়েছে, এরা সকলেই স্পন্সর করেছে, কিন্তু সৌভিক আর পর্ণা একটা বিশেষ ভূমিকা আমার এই প্রোগ্রামে অতিবাহিত করছে।
এর আগে বর্ধমানের বুকে মিস ইন্ডিয়া এরম ধরনের প্রতিযোগিতা বর্ধমানের বুকে হয়েছিল, বিভিন্ন বেশ কয়েকটা সংস্থা তারা করেছে এবং মিস বর্ধমান এরম কথাও মানে এরম প্রোগ্রামও,
মিস ইন্ডিয়াটা আমি ঠিক বলতে পারছি না, মিস বার্ডওয়ান হয়েছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, সেই প্রোগ্রামগুলো।
কারণ দেখুন, মিস ইন্ডিয়া আমরা যেটা বলি সেটা হচ্ছে ফেমিনা মিস ইন্ডিয়া আমরা বুঝি, সানন্দা তিলোত্তমা বুঝি, বাকিগুলো কিন্তু অনেক অনেক কিছু রয়েছে যেগুলো কিন্তু প্রাইভেট থেকে করা হয়, যেখানে হ্যাঁ এটা একটা খুব ভালো আপনি প্রশ্ন করেছেন, আমি খুব খুশি, তার জন্য এটা একটু ক্লারিফাই করে দেওয়া উচিত। প্রাইভেট অনেক কনসার্ন আছে যেখানে কিন্তু অর্থ দিয়ে সেখানে এলিজেবল হওয়া যায়, এটাতে আমি একদম বিশ্বাসী নই। যদি ট্যালেন্ট থাকে তুমি নিজের, আমরা প্ল্যাটফর্মটা কিন্তু ফেস অফ ওয়েস্ট বেঙ্গল দিচ্ছি তাদের নিজেদের ট্যালেন্ট ওয়াইজ, সেখানে কিন্তু কোনো একটা হিউজ অ্যামাউন্ট টাকা পয়সার কিন্তু কোনো গল্প নেই। বাট ফেমিনা মিস ইন্ডিয়া এটা হচ্ছে আপনি যেটা বললেন, এটা কিন্তু খুব একটা খুব স্বনামধন্য সংস্থা, যেখান থেকে মানুষের একটা ইন্টারন্যাশনাল লেভেলে যাবারও তাদের বিশাল একটা ব্যাপার থাকে, তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ থাকে। বাট আমরা যে প্ল্যাটফর্মটা দিচ্ছি সেখানে আমি তো বলেছি কমিটমেন্টের থেকে আমি কর্মে বেশি বিশ্বাসী। তো আমার এই স্যালন প্রফেশন এবং বিউটিশিয়ান যে প্রফেশন এবং হেয়ার ড্রেসার হিসেবে আমার যে প্রফেশন, সেই প্রফেশনটিকে এবং মেকআপ আর্টিস্ট হিসেবে আমি খুব সুন্দরভাবে এই গতানুগতিকভাবে এগিয়ে নিয়ে গেছি। তো আজকে 25 বছর সিলভার জুবিলি সেলিব্রেশনের সময় আমার মনে হলো এটা আমি সেলিব্রেট করতে চলেছি। আর আমার মনে হলো যে আমার এই কর্মজীবন এটা তো অনেকটা বড়, 25 বছর, it's not a matter of joke. তো আমার মনে হলো মেয়েদের জন্য কিছু করি, মেয়েদের জন্য কিছু করি বলতে আমি তো করার মতো কেউ নই, কিন্তু ইচ্ছেটা ছিল অনেক বড়।
অনেক ট্যালেন্ট, অনেক কিছু কার্মিক জীবনে অনেক মেয়েদের সৌন্দর্যের সাথে তাদের অনেক গুণাবলী থাকে, বাট সেটা অনেক সময় ফ্লারিশ হতে পারে না। তো আমার ইচ্ছে ছিল যে এরকম একটা কিছু বিউটি পেজেন্ট বা ট্যালেন্ট হান্ট, যেখানে শুধু সৌন্দর্য না, তাদের ট্যালেন্টকে শোকেস করবার একটা আমি প্ল্যাটফর্ম তৈরি করব। তো আমার তখন মনে হলো যে মেয়েদের সৌন্দর্য মানে বিউটি উইথ ব্রেন, তখন একটি নাম আমি তৈরি করলাম, Cleopatra present ফেস অফ ওয়েস্ট বেঙ্গল। এবং খুব সুন্দরভাবে আমি সেটাই সাড়া পেলাম। গোটা পশ্চিমবাংলা ব্যাপী সব জায়গা থেকে আমার এখানে পার্টিসিপেন্টরা আমার সাথে মিস অ্যান্ড মিসেস ক্যাটাগরিতে পার্টিসিপেট করেছে। তাদের নিয়ে আমরা একটা স্ট্রং অডিশন করেছিলাম এবং সেখান থেকে সিলেক্টিভ মেয়েদের আমি এখানে তুলে জায়গা দিয়েছি, যারা সেখানে নিজেদের ট্যালেন্টকে প্রকাশ করতে পারবে। এটা একটা খুবই বড় ইচ্ছা, জানি না কতটা সুন্দরভাবে করতে পারবো। তার সাথে সব থেকে বড় কথা, আমি সৎ থাকাকে খুব পছন্দ করি। আমার জীবনের একটা মূল উদ্দেশ্য হচ্ছে আমি সৎ থাকবো। তো 25 বছরে এসে সেই সততার আমি সমস্ত কিছু কি প্রতিদান আমি পেয়েছি। বর্ধমানের অনেক এন্টারপ্রেনার যারা খুব স্বনামধন্য, তারা সবাই আমার সাথে নিজে থেকে এগিয়ে এসেছে। শুধু তারা স্পন্সরশিপ হিসেবে নয়, আমার সঙ্গে সহযোগিতা করতে, মেন্টাল সাপোর্ট করতে আমার সাথে এগিয়ে এসেছে। এবং আমি এই প্রোগ্রামটি করছি সেকেন্ড ওয়াইফের ওপরে ব্লেসিনে, সেখানে এটা পরিকল্পিতভাবে হচ্ছে। সেখানে কলকাতার কিছু স্বনামধন্য সেলিব্রিটিসরা আসছে, শ্রীলেখা মিত্র আসছে অ্যাজ এ জাজ হিসেবে, Trambak Roychowdhury, director Hirak Dasgupta, top model Amrita Sengupta, Zee বাংলার সংকেত যে বর্ধমানের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, এরা সবাই আসছে। তো আমি মেয়েদেরকে এই সুযোগটা করে দিচ্ছি, জানি না, এবং তাদের আমি বড় কিছু কমিটমেন্ট এখনো পর্যন্ত করিনি, কারণ আমার সাথে যারা যুক্ত থাকবে অলওয়েজ আমি তাদের চাইবো কোনো বড় জায়গাতেই দেখতে। তবে আমি কমিটমেন্টের থেকে আগে কাজে বিশ্বাস, কাজ দিয়ে যেন তারা তাদের সমস্ত ট্যালেন্টকে প্রুভ করে সেখান থেকে নিজেদের জায়গা করে নিতে পারে। আর আমার সাথে সহযোগিতায় যারা রয়েছে, আমার টাইটেল স্পন্সর করেছেন এখানে সৌভিক, সৌভিকের টাইটেলটা একটু বললে ভালো। সৌভিক দত্ত যে একটা হিউজ আমার সাথে স্পন্সরশিপ করেছে এবং আমার সঙ্গে সহযোগিতা করেছে। কো স্পন্সর হিসেবে রয়েছে যাকে সবাই চেনে, বিন্দি ঘরানার বিন্দি, ওর একটি বিশাল বড় নাম করা শাড়ি, মানে শাড়ির সেলের একটা বিশাল বড় ঘরানা রয়েছে যেখান থেকে, এবং ওর ফুড স্ট্রিট রয়েছে, গার্লস কর্নার একটি মেয়েদের গ্রুপ রয়েছে যেটা ও খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে পরিচালনা করছে, পর্ণা দত্ত ও আমার সাথে রয়েছে। রয়েছে লেভেল সুকন্যার যে ড্রেস ডিজাইনার সুকন্যা আমার সাথে ছোট বোনের মতো আমাকে সহযোগিতা করছে। আচ্ছা, রাখিস মেহেন্দি আর নেল আর্টের রাখি রয়েছে। রাখি একজন এমন একজন পার্সন যে কি বলবো, বর্ধমান নয় গোটা পশ্চিমবাংলার ওর হাতের গুণাবলী সবাই পূজারি, মানে আমি নিজেও পূজারি। রাখি রয়েছে আমার সাথে, রয়েছে গণেশ মিষ্টান্ন ভাণ্ডারের ঋষি, ঋষি মানে আমার খুব নিকট আত্মীয় ঋষি এগিয়ে এসছে। এরকম আজকে অনেকে প্রেজেন্ট নেই, সেটা হচ্ছে মলয়দা রয়েছে ক্যান্টিনের, প্লাস রয়েছে সহেলির, পুনাম রয়েছে, আরও অনেকে রয়েছে। মানে নাম করতে করতে আমি সত্যি করেই মানে এই প্রথম বছর কিন্তু এত হিউজ সাপোর্ট আমি পেয়েছি, কিছু বলবার নেই। প্রথমে
আপনি কিছু বলুন, এখানে চলে আসুন। বলুন, বলুন, আপনি বলুন।
সুমিলাদি যেটা করছেন
একটু ঢোকাবে একটু। বলুন, বলুন।
এথিনা বিউটি পার্লারে 25th ইয়ার, এথিনা বিউটি পার্লারে 25th ইয়ার সেলিব্রেশন হিসেবে সুহিরাদি যেটা নিয়ে এসেছেন বর্ধমানে প্রথমবার, মেয়েদের জন্য একটা এত ভালো প্ল্যাটফর্ম উনি তৈরি করেছেন, ওর সাথে যুক্ত হতে পেরে আমার ব্র্যান্ড হিসাবে বিন্দি থাকছে মিসেস ক্যাটাগরিতে সুন্দরভাবে সবাইকে সাজিয়ে তোলার জন্য।
জোরে বলুন।
তার সাথে ওই দিন আমি থাকছি অ্যাজ এ স্পেশাল গেস্ট হিসেবেও। সুহিরাদি এত সুন্দর জিনিসটা করেছেন, চাইবো সবাই একটু সাপোর্ট করবেন, সবাই এগিয়ে আসুক। মেয়েরা যদি মেয়েদেরকে সাপোর্ট করে এইভাবে সব জিনিসটা আরো সুন্দরভাবে হয়ে উঠবে।